Radhe Radhe, Joy Shrikrishna. Good morning friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল হোলির দিনে স্নান টান সেরে ফেললাম। তো দেখো কাপড় চোপড় মিলে ফেললাম। আর সকালবেলায় এই কাজটা সেরে নিলে যেন মনে হয় সব কিছুই কাজ হয়ে গেল। তো ফুল তো আনতে ভুলে গেছে তোমাদের দাদা ভাই, কি হবে? তো পাশেই এক দাদাভাই ফুল নিয়ে যায়, তো তার কাছ থেকে ফুল কিনলাম। তো একটা মালা নিলাম, হলো না। তোমাদের দাদাভাই বললো তুমি আরেকটা মালা নাও, যেহেতু পূর্ণিমা পুজো তাই হরি ঠাকুরকে একটু মালা পরাতে হবে, আমার গোপাল সোনাকে একটা মালা পরাতে হবে, তার জন্য বললো তুমি দুটো মালা নাও। তো তার জন্য দেখো দুটো মালা কিনলাম। আর ওই যেখানে আমি বললাম কত করে, 10 টাকা করে বললো, তাই 20 টাকা দিয়ে দুটো মালা কিনলাম। তো রজনী মালা খুঁজছিলাম, তো রজনী মালা পেলাম না। দাদাভাই বললেন যে না, রজনী মালা নিয়ে আসলে কেউ নিতে চায় না, তার জন্য আমি গাঁদা ফুলের মালাই নিয়েছি। তো দেখো গাঁদা ফুলের মালাগুলো দুটো নিয়েছিলাম 20 টাকা দিয়ে। আর চলো পুজোটা সেরে নেই, চটপট করে পুজোটা সেরে নেই। আর পুজোটা হয়ে গেলেই যেন মনে হবে অনেক কাজ হয়ে যায়, কেন কি বাবা আছেন, তোমরা সবাই জানো। তো দেখো আমি একটু গোপাল সোনাকে লুচি বানিয়ে দিলাম। তো আজকে হোলি পূর্ণিমা, তার জন্য আমি গোপাল সোনাকে একটু লুচি বানিয়ে দিলাম। আর লুচি টুচি বানানোর পরে অনেক কিছু কাজটার পরে আমরা একটুখানি রিলস বানিয়ে নিলাম।
তো বন্ধুরা আমরা আজকে শর্ট ভিডিও বানালাম, দেখো সবাই মিলে হোলি খেলেছি।
তো রিলস বানানোর পরে তো দেখো বন্ধুরা আমরা একটু ছাদে উঠেছিলাম, তো ছাদে উঠে
সবাই মিলে হোলি খেললাম, খুব ভালোভাবে হোলি খেললাম।
তো আমার গোপাল সোনাকে দেখো, আমার গোপাল সোনাকে নিয়ে খুব আনন্দ করেছি, খুব আনন্দ
রিলস বানিয়েছিলাম। তোমরা অবশ্যই দেখেছো আমার রিলসটা।
গোপাল না, গোপাল সঙ্গে থাকলে আর টেনশন নেই।
করেছি, খুব মজা করেছি। তো তোমাদেরকে সবকিছু শেয়ার করলাম, কেমন লাগে বন্ধুরা ভিডিওটা? আর অবশ্যই আমরা যে ভিডিওটা করলাম অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে, আশা করি খুবই ভালো লাগবে।
গোপাল খুব ভালো লাগবে, গোপাল সঙ্গে যখন আছে খুব ভালো লাগবেই।
আর আর
গোপাল
আর সত্যি খুবই আমরা মজা করলাম, এনজয় করলাম, আমার গোপাল সোনাকে নিয়ে খুব হোলি খেললাম। তো তোমরাও আনন্দ করো, মজা করো।
খুব সুন্দর গোপাল সোনা।
তো দেখা হবে আবার আগামী বছর, খেলা হবে। তো দেখা হবে না, দেখা হবে তো আবার কালকে তোমাদের সাথে, কিন্তু খেলা হবে আবার আগামী বছর।
হ্যাঁ, আগামী বছর।
তো সঙ্গে থাকো, টাটা।
টাটা।
তারপরে চলে এলাম, দেখো আমার গোপাল সোনার জন্য ভোগ রান্না করলাম। তো দেখো পনিরের তরকারি করলাম আর ফ্রাইড রাইস করলাম, আরও অনেক কিছু করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখো এখানে আমি গোপাল সোনাকে ভোগ দিয়ে দিলাম। আর অবশ্যই ভোগের আরতিও করে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যতটুকু ক্যামেরা তুলতে পেরেছি, ক্যামেরা বন্দি করতে পেরেছি, মেন কথা এটাই হচ্ছে ব্যাপার। যতটুকু ক্যামেরা বন্দি করতে পেরেছি তোমাদের সামনে ততটুকুই তুলে ধরছি। আর দেখো আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিলাম, আমার গোপাল সোনা খেয়ে নিচ্ছে। আর ওদিকে ছেলে মেয়ে তো প্রচণ্ড হোলি খেলছে, আর কিছু বলার নেই, মানে কি বলবো, ওরা আজকের দিনে ভাবছে যে আমরা আর কারো কথা শুনবো না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক ওরা আনন্দ করছে ওদের মতন করে। তারপরে দেখো আমার ছেলে খোল শিখছে, মানে গান বাজনা করে। আমার মেয়ে তো গান করে তোমরা জানো, তার সাথে আমার ছেলেকেও ওইখানে দিয়েছি।
থাকো থাকো
তোমাদের দাদা ভাই এটা কিনে আনলো আজকে।
থাকো আ
তারপরে তোমাদের দাদাভাই নেমন্তন্ন ছিল তার বন্ধুর বাড়িতে, তো চলে গেল সেখানে তার বন্ধুর গাড়িতে। আর তার বন্ধু আনতে এসেছিল। দেখো সব বন্ধুরা মিলে সবাই মিলে একসঙ্গে খুবই এনজয় করেছে ওখানে। যেহেতু তোমাদের দাদাভাই ভয়েসটা দেওয়ার ছিল, আর উনি এখন বাড়িতে নেই, উনি এখন বন্ধুর সঙ্গেই আছেন ওনাদের কাজে। তো তার জন্য আমি আর মানে ওনার অপেক্ষা করতে পারলাম না, তার জন্য আমি নিজেই ভয়েসটা দিয়ে ফেললাম। তো দেখো ওখানে বন্ধুর বাড়িতে গিয়েছিল তোমাদের দাদাভাই। তো ওখানে গিয়ে বন্ধুর মা মানে তো আমাদেরই সবাইয়ের মা, তো মাকে প্রণাম জানালেন, মাকে নমস্কার করলেন হোলি পূর্ণিমার দিনে তোমাদের দাদাভাই।
এটা আমার মা, এটা মৃত্যুঞ্জয়দার মা, আমারও মা।
তোমাদের দাদাভাই দেখো
তো এটা হচ্ছে হ্যাঁ মিনিস্টার ল, যে সঞ্জয় সিং মিনিস্টার লয়ের মা আছে, এনার সঙ্গে আমি আজকে হোলির জন্য আশীর্বাদ নিতে এসেছি। মায়ের সঙ্গে
একদম আনন্দ হতে থাকবে, একদম পুরো সব।
আশীর্বাদ নিতে এসেছি মায়ের, এটা সঞ্জয় সিং মিনিস্টার লয়ের মা।
আর ও মেয়ে কে ছিল?
ওটা আলিদা।
আচ্ছা, ওর মেয়ে।
ঠিক আছে মা, আপনি রেস্ট করুন।
হ্যাঁ।
এই জন্য প্রণাম ভালো করে।
এখানে আমার ছেলে একটু আশীর্বাদ নিয়ে নিল ঠাকুমার কাছে। তো পরম ভাগ্য আমাদের, সত্যিকারের খুবই ভালো ভাগ্য ভালো আমাদের যে ওনাদের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, আপনার দাদা ভাইয়ের সাথে বন্ধুত্ব হয়েছে, খুবই ভালো লাগে।
ঠিক আছে। এই যে সঞ্জয় সিং, এটা সঞ্জয় সিং এর মা এটা।
তো আমি তো যেতে পারলাম না, মায়ের চরণে এখান থেকে প্রণাম জানাচ্ছি।
আর এইটা হচ্ছে আমাদের ঠাকুর, এই যে মৃত্যুঞ্জয় দা,
তো অবশ্যই আশীর্বাদ পেয়ে গেছি আমি অবশ্যই। তো আর এখানে দাদা ভাই উনি মনে হয় রান্না বান্না করছেন। তো যাই হোক, মোটামুটি খুবই ভালো, খুব ভালো, দাদা ভাইও খুবই ভালো, বাড়ির পরিবার সবাই খুবই ভালো।
এই যে মৃত্যুঞ্জয় দা, মৃত্যুঞ্জয় দা দেখালাম।
তো দেখো তোমাদের দাদাভাইকে নেমন্তন্ন করেছিল। আর এখানে আমার ছেলে বসে আছে। তবে আমার ছেলে একটু ভমিটিং হয়, তো চার চাকায় গিয়েছিল তো একটু বমি হয়েছিল, একটু প্রবলেম হয়েছিল।
আমাদের ভিডিওতে সব এসে যাবে, সব আসবে।
যাই হোক খুবই মানে খুব সুন্দরভাবে ওখানে পরিবেশন করেছে।
আমি বলে দেবো, আমি ছাড়া হলে এডিট করার পর ছাড়া হবে না, তখন সব
ওখানে দেখো দাদাভাই বাড়িতে গিয়েছিল, ওখানে সব কিছু আয়োজন চলছে। দাদাভাই এই যে উনি এখন বসে আছেন তোমাদের দাদাভাইয়ের রাইট হ্যান্ডে, এই দেখো ওনাদের বাড়িতে গিয়েছে।
বসছে তো প্রমাণ। জুনিয়র প্রমাণ।
তো উনি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন সব কিছু হোলির দিনে, খুবই ভালো, খুবই এসে নাম করছে তোমাদের দাদাভাই যে না খুবই ভালো খাওয়া দাওয়া খুব ভালো সুন্দরভাবে হয়েছে। আর তোমাদের দাদাভাই সব কিছু একটু ছোটো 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 করে ক্লিপ করে নিয়ে এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। তো খুবই ভালো লাগছে। আর সত্যি আমিও দূর থেকে দেখতে পেয়ে আমিও খুবই ভালো লাগছে। আমাকেও কিন্তু বাড়িতে সব সময় সব কিছুটা শেয়ার করতে পারি না, কিন্তু তোমাদের দাদাভাই যাই হোক তুলে নিয়ে এসেছিলো। যাই হোক তোমাদের সঙ্গে সব কিছুটা প্রেজেন্ট করতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো সন্ধেবেলায় একবারে আমরা তোমাদের দাদাভাই বাড়ি ফিরে এসেছিলো, তারপরে তোমাদের দাদাভাই বললো যে আজকে চাউমিন বানাও। তো দেখো সন্ধেবেলায় একটু চাউমিন বানিয়েছিলাম। তো আমার ছেলে মেয়ে আমি সবাই কিন্তু চাউমিন খেতে খুবই ভালোবাসি। দেখো চাউমিন বানিয়েছিলাম, সব কিছু অ্যারেঞ্জমেন্ট দেখো সব কিছু টমেটো, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু একসঙ্গে কেটে নিয়েছিলাম। অবশ্য আমার ছেলে কিন্তু খুব হেল্প করেছিল। আর এখানে দেখো চাউমিনটা সেদ্ধ হচ্ছে।
যেহেতু পাশেই দোকান আমাদের, কোনো প্রবলেম হয় না, পাশের দোকান থেকে নিয়ে এসে কিন্তু খুব ভালো, যখন যেটা ইচ্ছা এসব জিনিসগুলো খাওয়া যায় আর কি। তো যে হোক, বাড়িতে যেমন করেই বানাই বাড়ির খাবার কোনো খারাপ হবে না, অবশ্য একদম শুদ্ধভাবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো দেখো ওই যে মশলাটা বানালাম, ওটা হচ্ছে চাউমিনের মশলা বানিয়েছিলাম, শুকনো লঙ্কা, ধনে আর গোলমরিচ আর গোটা গরম মশলা সব কিছু দিয়ে, আর সাদা সর্ষে, সাদা সর্ষে না সরি বলতে বলতে আবারও ভুল হয়ে যাচ্ছে, আর সাদা জিরে সব কিছু দিয়ে, শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা সব কিছু ভেজে একসঙ্গে একটা মশলা বানিয়েছিলাম। দারুণ দারুণ টেস্টি হয়েছিল, দারুণ সেন্ট মানে হয়েছিল, তো খুব সুন্দর হয়েছিল। बहुत बढ़िया बनाया था चाउमीन, तो बहुत अच्छा लगा था, तो सेंट भी बहुत अच्छा आया था और हम लोग बहुत अच्छा से खाया, মানে খুব সুন্দর করে খেয়েছি আমরা সবাই মিলে। আর দেখো এখানে দেখো চাউমিন বানিয়েছিলাম, তো সবাইকে সার্ভ করে দিচ্ছি। सबको प्लेट में एक एक करके एक प्लेट दे दिए मैंने। देखिए सबको एक साथ साफ कर दिया। तो हमारा लड़की को देखिए कितना अच्छा से खा रहा है और हमारा लड़का बहुत पसंद करके खा रहा है, মানে খুব পছন্দ। আর তোমাদের দাদা ভাই ওহো কতবার তার জিভ দিয়ে লাল ঘাটা মানে ঘেটা হয়ে গেল যে আমি কখন খাই কখন খাই। দেখো এরকম একটা ব্যাপার, বলছে আমি এখন ভালো করে মশলাটাকে মাখিয়ে নিই তারপরে খাবো। যা সেন্ট আসছিল না, দারুণ একদম बहुत सुगंध आया था और खाने के लिए बहुत अच्छा था। तो देखिए तुम्हारा दादा भाई कितना अच्छा से खा रहा है, ओहो हम कब खाएंगे हम कब खाएंगे ऐसी सोच रहा था, लेकिन हम भी खा लिए थे बहुत अच्छा से, बहुत अच्छा से। तो देखिए हम भी खा रहे हैं, ओहो कितना अच्छा से खा रही है। मैंने अभी वॉइस दे रहा है तो हमको अभी खाने के लिए मन कर रहा है, लेकिन अभी तो नहीं खाएंगे, तो बाद में फिर भी पकाऊंगी। तो चाउमीन कैसे करके बनाया था आप लोगों को बहुत अच्छे से पता है, लेकिन फिर भी हम एक दिन शेयर करेंगे कैसे करके हम बनाए थे। মানে আমি চাউমিন কেমন করে বানিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি, একদম ফাটাফাটি। চাউমিন খাওয়ার পর রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা যে শেষ করতে হবে ওটা আর মাথা থেকে চলে গেছে। তো পরের দিন তোমাদের দাদাভাই বলে চলো ব্যাংকে যাই, তো ব্যাংকে একটু কাজ ছিল তাই চলে এলাম। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, গুড বাই।